আসলে গাড়ি কিন্তু আমরা সবাই চালাইতে পারি, বুঝছেন, কিন্তু অভিজ্ঞ যে একটা ড্রাইভার, এটা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওটা আগে দেখেন, তারপরে বলবেন যে না আসলে ড্রাইভার কাকে বলে। আমি এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম ড্রাইভারদের নিয়ে, তো অনেকে আমারে অনেক কথা বলছে, তারপরে বলছে যে সবাই নাকি পারে। তাহলে আমি এখন আজকে দেখাবো আপনাকে অভিজ্ঞ ড্রাইভার কাকে বলে। দেখেন, এই যে এই ড্রাইভারের ভিডিওটা যদি আমি না দেখতাম তাহলে জীবনেও বুঝতাম না যেন অভিজ্ঞ ড্রাইভার এতটা মানে নিখুঁত হতে পারে। দেখেন এই যে ডিমটা রাখছে, এই ডিম দিয়া বড় বড় যে গাড়ির চাকা আছে, চাকা ডাবল চাকা থাকে, বিদেশে যারা দুবাইতে গাড়ি চালান, সৌদি আরব গাড়ি চালান, তাদের দেখবেন গাড়ির পিছনের চাকা ডাবল, এই ডাবলের মাঝখানে যে একটা ছোট্ট জায়গা থাকে দুইটা চাকার মাঝখানে, সেই ফাঁকা দিয়ে এই ডিমটা নিবে সবগুলা চাকার। দেখেন ভাই, এই যে এটা সম্ভব না ভাই, এটা অসম্ভব, এটা সবাই পারবো না, হয়তো হাজারে একজন পারতে পারে বা হাজারে মানে দু একজন পারতে পারে, কিন্তু সবাই পারবে না। যদি কেউ পারেন রে ভাই, আপনারা তো বিদেশে অনেকেই গাড়ি চালান, যদি কেউ পারেন তাহলে আমাকে একটা ভিডিও করে দেখান। মানে এর আগের ভিডিওটা আমার সবাই বলছে যে ভুয়া বা কিছু, এটা দেখেন তো এটা কি ভুয়া নাকি? মনে করেন যেন আমরা গাড়িতে স্টার্টিং ধরতে পারলেই মনে করি যেন ড্রাইভার, আসলে ড্রাইভার কারা দেখেন, সিনিয়র জুনিয়র বলতে একটা কথা আছে, মানে সিনিয়ররা যে আসলেই মেধাবী হয়, স্ট্রং হয়, মানে তারা ব্রেনের দিকটা কতটা স্ট্রং দেখেন। দেখছেন, এই যে নামাইলো। ওরে বস, আপনি একটা জিনিয়াস। দেখেন বসের মাথা, ব্রেন কত, এতটুকু ফাঁকাটা কিভাবে নেয় দেখেন, অসম্ভব বস।